Friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফি থেকে TET 2। আমাদের কাছে আজকে টপিকটা হলো নদীর কাজ, বহন, অবক্ষেপণ থেকে কিছু এমসিকিউগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো, তোমরা চাইলে কনসেপ্টের ক্লাসটা ইউটিউব থেকে দেখে নিতে পারো, প্লেলিস্ট থেকে দেখতে পারবে। নদীর কার্য বলে অলরেডি কনসেপ্টের ক্লাস দেওয়া আছে, এই জন্য আমি আজকে এমসিকিউ ক্লাস নিয়ে এসেছি। তো তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। একদম গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে এসেছি। যারা যারা ভিডিওটা দেখবে, নদীর কার্য থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। এবং ভিডিওটা দেখার পরে যদি মনে হয় তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে, তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে দিবে। তাহলে চলো স্টার্ট করছি, আর কথা না বাড়িয়ে। আর যারা যারা আমার গ্রুপের মধ্যে অ্যাড হননি অবশ্যই অ্যাড হতে পারো, আমাদের এখানে মক টেস্ট নেওয়া হয়ে থাকে, ঠিক আছে। এই যে নাম্বারে মেসেজ করে বা ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড হতে পারো। তাহলে চলো স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কোশ্চেন কি আছে, নাম্বার 1 কোশ্চেন দিয়েছে, অবঘর্ষ ঘর্ষণ জল প্রবাহ ক্ষয় ও ত্রবণ হল নদীর। অপশন এ দিয়েছে ক্ষয় কাজ, অপশন বি দিয়েছে অবক্ষেপণ, অপশন সি দিয়েছে অবরোধ, অপশন ডি দিয়েছে সঞ্চয় কাজ। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ ক্ষয় কাজ, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। নাম্বার 2 কোশ্চেন কি আছে, নদীর প্রবাহে পার্থক্য অনুসারে নদীর গতিপথ বিভক্ত। পার্থক্য অনুসারে নদীর গতিপথটাকে কয়টা ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। অপশন এ দিয়েছে 2টি ভাগে, অপশন বি দিয়েছে 3টি ভাগে, অপশন সি দিয়েছে 4টি ভাগে, অপশন ডি দিয়েছে 5টি ভাগে। তাহলে কারেক্ট আনসার হবে 3টি ভাগে, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, 3টি ভাগে হবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে, পার্বত্য প্রবাহকে বলা হয়। অপশন এ উচ্চ গতি, অপশন বি দিয়েছে অতি নিম্ন গতি, অপশন সি দিয়েছে মধ্যগতি, অপশন সি দিয়েছে মধ্যগতি, অপশন ডি দিয়েছে নিম্নগতি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে উচ্চ গতি, ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে উচ্চ গতি, অপশন এ হয়ে যাবে correct answer. Next question 4 number, নদীর পার্বত্য প্রবাহে অবক্ষেপণ ঘটে। অপশন এ দিয়েছে অত্যন্ত বেশি, অপশন বি দিয়েছে খুবই অল্প, অপশন সি দিয়েছে বেশি, অপশন ডি দিয়েছে অতি সামান্য। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, অতি সামান্য হবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন ডি। তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে। আমাদের কাছে 5 নম্বর কোশ্চেন কি আছে দেখো, মধ্য নেপালের কালী নদীর গিরিখাতটি পৃথিবীর, অপশন এ দিয়েছে উচ্চতম, অপশন বি দিয়েছে গভীরতম, অপশন সি দিয়েছে ক্ষুদ্রতম, অপশন ডি দিয়েছে বৃহত্তম গিরিখাত। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হবে গভীরতম, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার গভীরতম। নেক্সট কোশ্চেন 6 নম্বর, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটি হলো, অপশন এ দিয়েছে অ্যাঞ্জেল, অপশন বি দিয়েছে গ্র্যান্ড ক্যানিয়ন, অপশন সি দিয়েছে ভিক্টোরিয়া, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার অ্যাঞ্জেল জলপ্রপাত, ঠিক আছে, অ্যাঞ্জেল জলপ্রপাত হবে। নেক্সট কোশ্চেন 7 নম্বর, পার্বত্য প্রবাহে নদীর গতিপথে শক্ত ও নরম শিলাস্তর পরপর থাকলে সৃষ্টি হয়। অপশন এ দিয়েছে গিরিখাত, অপশন বি দিয়েছে জলপ্রপাত, অপশন সি দিয়েছে মন্তকূপ, অপশন ডি দিয়েছে ত্রিকোণ ভূমি। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে জলপ্রপাত, ঠিক আছে, জলপ্রপাত হবে কারেক্ট আনসার। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা নিজে নিজে দেখতে পারো কে কত স্কোর করতে পারো। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে 25-এর মধ্যে তোমরা কে কত স্কোর করতে পারো, ঠিক আছে। তাহলে নেক্সট কোশ্চেন কি আছে দেখো আমাদের কাছে 8 নম্বর। 8 নম্বর কোশ্চেন কি আছে? মোহনার কাছে নদীর প্রধান কাজ। অপশন এ দিয়েছে ক্ষয়, অপশন বি দিয়েছে চলন, অপশন সি দিয়েছে পরিবহন, অপশন ডি দিয়েছে সঞ্চয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার সঞ্চয়, ঠিক আছে, সঞ্চয় হবে correct answer. Question number 9, question number 9-এ কি বলা হয়েছে? নদীতে জলের পরিমাণ কমে গেলে, অপশন এ দিয়েছে ক্ষয় বেড়ে যায়, অপশন বি দিয়েছে ক্ষয় কমে যায়, অপশন সি দিয়েছে সঞ্চয় বেড়ে যায়, অপশন ডি দিয়েছে সঞ্চয় কমে যায়। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি সঞ্চয় বেড়ে যায়, ঠিক আছে, সঞ্চয় বেড়ে যাবে। নেক্সট কোশ্চেন কি আছে? 10 নম্বর কোশ্চেন। 10 নম্বরের কোশ্চেন বলা হয়েছে গিরিখাত দেখা যায় নদীর, অপশন এ দিয়েছে পার্বত্য প্রবাহে, অপশন বি দিয়েছে সমভূমি প্রবাহে, অপশন সি দিয়েছে নদী প্রবাহে, অপশন ডি দিয়েছে মোহনার কাছে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার পার্বত্য প্রবাহে, ঠিক আছে, পার্বত্য প্রবাহে হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 11 নম্বর, স্বাভাবিক বাঁধের উপর অবস্থিত ত্রিপুরার শহর, অপশন এ দিয়েছে উদয়পুর, অপশন বি দিয়েছে আগরতলা, অপশন সি দিয়েছে তেলিয়ামুড়া, অপশন ডি দিয়েছে শ্রীনগর। তাহলে আমরা প্রত্যেকে জানি আনসার হবে উদয়পুর, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার উদয়পুর, ঠিক আছে, উদয়পুর হবে কারেক্ট আনসার।
12 নম্বর কোশ্চেন, সমস্ত নদীতে গঠিত হয় না। অপশন এ দিয়েছে বদ্বীপ, অপশন বি দিয়েছে পলিমঞ্চ, অপশন সি দিয়েছে কাদা, অপশন ডি দিয়েছে কারি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে বদ্বীপ, ঠিক আছে, বদ্বীপ হয়ে যাবে কারেক্ট আনসার অপশন এ। আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে? পৃথিবীর দীর্ঘতম নদীটি হলো, অপশন এ দিয়েছে ইয়াংসিকিয়াং, অপশন বি দিয়েছে সিকিয়াং। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, অপশন সি দিয়েছে গঙ্গা নদী, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে এখানে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হবে? আফ্রিকার নীল নদ, ঠিক আছে, আফ্রিকার নীল নদ হবে correct answer. Next 14 number question, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ হলো, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত যে ভূমিরূপ এটাকে কি বলা হয়? গিরিখাত, অপশন বি দিয়েছে প্লাবন ভূমি, অপশন সি দিয়েছে বদ্বীপ, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ গিরিখাত, ঠিক আছে, গিরিখাত হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। 15 নাম্বার, মোহনার নিকট নদীর প্রধান কাজ হলো, অপশন এ পরিবহন, অপশন বি দিয়েছে সঞ্চয় কার্য, অপশন সি দিয়েছে ভাঙ্গন, অপশন ডি দিয়েছে ক্ষয় কার্য। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি সঞ্চয় কার্য, ঠিক আছে, আমরা প্রত্যেকে জানি নদীর মোহনায় সঞ্চয় কার্য হবে, ঠিক আছে, জমা হবে। 16 নাম্বার কোশ্চেন, নদী তার গতিপথে কাজ করে থাকে, নদী তার গতিপথে কয়টা ভাগে কাজ করে? কয়টি? চারটে নাকি একটি নাকি তিনটে নাকি দুইটি? তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে তিনটি, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন সি তিনটি। 17 নাম্বার কোশ্চেন, ভারতের আদর্শ নদী হলো, ভারতের মধ্যে আদর্শ নদী হলো, দেখো অপশন এ দিয়েছে গোদাবরী, অপশন বি দিয়েছে যমুনা, অপশন সি দিয়েছে গঙ্গা, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি গঙ্গা নদী। গঙ্গা নদী হলো আদর্শ নদী। এখন তোমাদের মধ্যে কোশ্চেন জাগতে পারে, আদর্শ নদী কাকে বলা হয়? যে নদীর মধ্যে উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি থাকবে তাকে বলা হবে আদর্শ নদী, ঠিক আছে, তাকে বলা হবে আদর্শ নদী। নেক্সট কি আছে? নেক্সট আমাদের কাছে আছে, দেখো এখানে বলা হয়েছে 18 নাম্বার, জলপ্রপাত বেশি দেখা যায়? অপশন এ দিয়েছে নদীর নিম্ন গতিতে, অপশন বি দিয়েছে নদীর উচ্চ গতিতে, অপশন সি দিয়েছে নদীর সমভূমি প্রবাহে, অপশন ডি দিয়েছে নদীর মধ্য গতিতে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে নদী। নেক্সট কি আছে? দুইটি মূল নদীর মধ্যবর্তী স্থানে ভূমিরূপ কতটুকু উঁচু হলে সেই অঞ্চলকে কি বলে? অপশন এ দিয়েছে খাড়ি, অপশন বি দিয়েছে নদীর দোয়াব, অপশন সি দিয়েছে নদীর বাঁধ, অপশন ডি দিয়েছে মিয়েন্ডার। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে নদীর দোয়াব বলা হয়, ঠিক আছে, নদীর দোয়াব বলা হয়, বি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন 20 নাম্বার, নিচের কোনটি যুগ্ম নদীর উদাহরণ? যুগ্ম নদীর উদাহরণ কোনটি? অপশন এ দিয়েছে গঙ্গা সিন্ধু, অপশন বি দিয়েছে গঙ্গা যমুনা, অপশন সি দিয়েছে গঙ্গা ডিহং, অপশন ডি দিয়েছে এগুলির কোনোটি নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি গঙ্গা যমুনা, ঠিক আছে, গঙ্গা যমুনা হবে কারেক্ট আনসার, অপশন বি হবে কারেক্ট আনসার। 21 নাম্বার, আঁকা বাঁকা নদী প্রবাহকে কি বলে? আঁকা বাঁকা নদীর প্রবাহকে কি বলে? অপশন এ দিয়েছে কারি, অপশন বি দিয়েছে পলিমঞ্চ, অপশন সি দিয়েছে নদীর বাঁধ, অপশন ডি দিয়েছে মিয়েন্ডার। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি মিয়েন্ডার, ঠিক আছে, মিয়েন্ডার বলা হবে। 22 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, নিচের কোনটি নদীর ক্ষয় কার্য? নদীর ক্ষয় কার্য কোনটা? অপশন এ দিয়েছে জল প্রবাহ ক্ষয় এবং অবঘর্ষ, অপশন বি দিয়েছে দ্রবণজনিত ক্ষয়, অপশন সি দিয়েছে সংঘর্ষজনিত ক্ষয়, অপশন ডি দিয়েছে উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, উপরের সবগুলি হবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন কি আছে 23 নাম্বার, নদীর শক্তি কিসের উপর নির্ভর করে? অপশন এ দিয়েছে নদীর শক্তির উপর, অপশন বি দিয়েছে নদী গতিপথে ঢালের উপর, অপশন সি দিয়েছে নদীর স্রোতের বেগ ও জলের পরিমাণের উপর, অপশন ডি দিয়েছে এগুলির কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, নদীর স্রোতের বেগ ও জলের পরিমাণের উপর। 24 নম্বর কোশ্চেন কি আছে দেখো, কাসকেড কি? কাসকেড কি? অপশন এ দিয়েছে খরস্রোত বা ছোট জলপ্রপাত, অপশন বি দিয়েছে মাঝারি জলপ্রপাত, অপশন সি দিয়েছে বৃহৎ জলপ্রপাত, অপশন ডি দিয়েছে এগুলির কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কী হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, খরস্রোত বা ছোট জলপ্রপাত, খরস্রোত বা ছোট জলপ্রপাত। 25 নাম্বার, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ কোনটি? অপশন এ হলো ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ, অপশন বি হলো গন্ডক নদীর দ্বীপ, অপশন সি হলো বাগা নদীর দ্বীপ, অপশন ডি হলো উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কী হয়ে যাবে? দেখো, আমাদের কাছে কারেক্ট আনসার হয়ে যাবে ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ, ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ, ঠিক আছে, এটা হবে কারেক্ট আনসার। তাহলে যারা যারা ভিডিওটা দেখেছো এবং তোমরা 25-এর মধ্যে কে কত পেয়েছো, এই যে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, ঠিক আছে, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আর যারা যারা ভিডিওটা দেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বিভিন্ন জায়গাতে তোমরা বেশি বেশি করে শেয়ার করে নেবে এবং।